বন্ধুরা, বয়স বৃদ্ধির সাথে সাথে চুল পাকা একটা সাধারণ ঘটনা, কিন্তু এখন বেশিরভাগই দেখা যায় খাদ্যে ভেজাল বা প্রাকৃতিক অনেক পলিউশনের জন্য তিরিশ পেরোতে না পেরোতেই আমাদের চুল সাদা হয়ে যায়। আর এই সাদা চুল কালো করতে গেলে আমাদের বাজারের অনেক কেমিক্যালযুক্ত জিনিস আমরা ব্যবহার করি, আর তাতেই বিভিন্ন রকমের র্যাশ বেরোয়, শারীরিক অনেক কন্ডিশান শারীরিক অনেক কন্ডিশান অনেক স্কিনের ডিজিজ দেখা যায়। তাই আজকে একটা মানে ঘরোয়া পদ্ধতিতে একটা সলিউশন দেখাবো যে একদম সাদা চুল তোমাদের কালো হয়ে যাবে। তো দেখো, এটা আমারই বাড়ির একজনের, দেখো চুলগুলো পুরো সাদা হয়ে গেছে এবং ওপরের দিকটা দেখে বুঝতে পারছো কলপ করা চুল, কিন্তু কলপ করার জন্য প্রচণ্ড পরিমাণে অ্যালার্জিতে ভুগছে, সর্দি কাশি, আর তাছাড়াও স্কিনে নানান রকম প্রবলেম হচ্ছে। তো আমি আজকে একটা সলিউশান দেখিয়ে দেবো, দেখিয়ে দেওয়ার পরে তোমাদের দেখাবো এই সাদা চুলগুলো আর কলপ করতে হবে না, একদমই ন্যাচারাল কালো করে দেবো, আর কোনো কেমিক্যাল ছাড়া। তাছাড়াও দেখো আমার আমার চুল দেখো, আমারও প্রায় অনেকটাই বয়স হয়েছে তোমরা জানো। তো দেখো আমার চুল একদম ক্লোজ করে দেখাচ্ছি, আমি চুলে কোনো কোনো কেমিক্যাল জাতীয় মানে কোনো কলপ টলপ কিচ্ছু ইউজ করি না। আমি এই ঘরোয়া পদ্ধতি, রোদ্দুরে রোদ্দুর লাগছে জন্য এরকম লাগছে, আমি জাস্ট ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি, তাই তোমাদের ফাঁকা করে দেখাচ্ছি। আমার কিন্তু একটা চুলও পাকা নেই, আমি কোনো কলপ বা হেয়ার ডাই ব্যবহার করি না। আমি ঘরোয়া পদ্ধতিতে আমার চুল এখনও পর্যন্ত, এই বয়স পর্যন্ত এখনও পর্যন্ত আমি কালো রেখেছি। দুটো একটা চুল সাদা হয়েছে, তাও তোমাদের ক্লোজ করে দেখানোর জন্য। আর এই সিরামটা আমি ব্যবহার করি, তাই জন্য আমার চুল এখনও পর্যন্ত একটা চুলও, দুটো একটা অবশ্যই দুটো একটা সাদা হয়েছে, সেগুলোও কিন্তু কালো হয়ে যাবে। এবং আমি এটা ইউজ করি জন্য আমার কিন্তু চুল দেখো একটা চুলও কিন্তু সাদা হয়নি। এবং আশা করি এটাকে এইভাবে যদি আমি সপ্তাহে তিন দিন যেমন ইউজ করি তেমন যদি করতে থাকি, তাহলে এটা আমার অনেক বয়স হয়ে গেলেও আমার চুল কিন্তু সাদা হবে না, সুন্দরভাবে কালো থাকবে। তো আজকে তোমাদের সঙ্গে এই রেমেডিটা শেয়ার করব, আর শেয়ার করব কিভাবে এটা ইউজ করব, আর একদম লাইভ করে তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে এই রেমেডিটা ইউজ করে একদম সাদা চুল কালো হয়ে যাবে এবং একদম প্রাকৃতিক জিনিস দিয়ে আমার এই সিরামটা তৈরি। আর এটাকে যদি তৈরি করে রাখতে পারো, সপ্তাহে যদি দুদিন চুলে স্কাল্পে এবং চুলে ইউজ করতে পারো, তাহলে যাদের সাদা চুল আছে তাদের কালো হয়ে যাবে, আর যাদের কালো চুল আছে তারা তাদের চুল কখনোই সাদা হবে না, একদম গ্যারেন্টি সহ বলতে বললাম। এবং দেখো আমি আমার চুলে ইউজ করছি, করে তোমাদের একদম রেজাল্ট সামনে দেখিয়ে দিয়েছি। এবং অনেক বাড়ি বাড়ির পুরুষরা ব্যবহার করতে চায় না, কারণ এগুলো একটু ধৈর্যের ব্যাপার, একটু স্কাল্পে ভালো করে ম্যাসাজ করতে হয়, তো ঠেকায় পড়লে পরে করে। তো বাইরের কোনো কেমিক্যাল না, এই সিরামটা দিয়ে আমি আমার চুলকে যেমন কালো রেখেছি এবং আমার বাড়ির লোককেও তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে সাদা চুল কিভাবে কালো হবে। তো চলো দেখে নেওয়া যাক এটাকে কিভাবে বানিয়েছি।
দেখো তেজপাতা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, রান্নাঘরে থাকে। সেখান থেকেই আমি তিনটে তেজপাতা একদম পরিষ্কার করা তেজপাতা আমার কিনে নিয়ে এসেই আমি ধুয়ে রোদ্দুরে শুকিয়ে রাখি রান্নার জন্য। সেখান থেকে তিনটে তেজপাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো চা। আমরা যারা যে চা ব্যবহার করি, হ্যাঁ মনে রাখতে হবে চাটা যেন একটু খাঁটি চা হয়, কারণ এখন অনেক ভেজাল বেরিয়ে গেছে। তো তো দেখো আমি লিকার আর ফ্লেভার মেশানো চা ইউজ করি, যে চাটা আমরা খাই সেই চাটাই নেব এবং আমার চাটা একটু ভালো চা, তোমরা চেষ্টা করবে একটু ভালো চা ইউজ করার জন্য। আর নিয়ে নেবো এখানে এক কাপ মতো জল, নিয়ে এই দুটো জিনিসকে ভালো করে ভিজিয়ে নেব। তো আমরা প্রত্যেকেই জানি চায়ের মধ্যে যে জিনিসটা থাকে সেটা চুলের পক্ষে খুব উপকারী। তো এবার দেখো গ্যাসের সামনে চলে এসেছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এই দুটো জিনিস একটুখানি ফুটিয়ে নেব। তো দেখো একটা সিলভারের প্যান বসিয়ে দিয়েছি, চেষ্টা করবে তোমরা সিলভারের প্যানেই বসাতে, কারণ স্টিল বসালে অনেক সময় রিয়াকশান হতে পারে। তো দেখো এটা দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটু জল আমি দেব। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব, নেড়ে নিয়ে এটাকে দু থেকে তিন মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। আরও এর মধ্যে আরও কটা জিনিস মেশাবো, তোমরা দেখতে থাকো আমি কীভাবে এই সিরামটা তৈরি করছি আর তারপরে কিভাবে অ্যাপ্লাই করব অবশ্যই তোমাদের অন ক্যামেরায় দেখাবো। তো দেখো এটাকে ফোটাবো আর আমি এখানে দিয়ে দেবো আমলকি। আমি যখন আমলকির সময় প্রচুর আমলকি শুকিয়ে রাখি বিভিন্ন কারণে, কারণ আমলকি আমরা জানি স্কিনের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো, ত্বকের পক্ষে ভালো, আমলকির কোনো তুলনা হয় না। আমি এখানে আট দশ টুকরো শুকিয়ে রাখা আমলকি, না আমলকির মধ্যে কিচ্ছু দেওয়া নেই, প্লেন আমলকি শুকিয়ে রাখা আমলকি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো, আমলকি দিতে পারো, নয়তো স্কিপও করতে পারো। এই জায়গায় তোমরা হর্তুকি দিতে পারো, একই কাজ করবে। হর্তুকিও চুলের পক্ষে ভীষণ ভালো, আমলকি তো ভালোই তোমরা জানো। এই সমস্ত এটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে একদম ফুলে গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে জলের চেঞ্জ, মানে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা গুটি চা দিয়ে করতে পারো, আমি পাতা চাটা একটু ফ্লেভার মানে ই করি, ফেভার করি, আর পাতা চাতে উপকারিতা অনেক বেশি, তো আমি দুটোই ওই জন্য মিশিয়ে নিয়েছি। দেখো দু তিন মিনিট আমি এটা ভালো করে নেড়ে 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 দু তিন মিনিট এটাকে জাল দিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ একদম জলটা কিন্তু অনেকটা কমে গেছে। আমি বড় এক কাপে এক কাপ জল নিয়েছিলাম, সেটা শুকিয়ে নিলাম। দু থেকে তিন মিনিট তোমরা এটাকে ভালো করে জাল দিয়ে নিলেই বুঝতে পারবে যে এটা হয়ে গেছে, যখন তখন বুঝতে পারবে যে জলটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো জলটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিলাম। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এটাকে আমি ছেঁকে নেব। আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে যদি তোমরা এটা বানিয়ে রাখতে পারো, প্রচণ্ড উপকার পাবে চুলের ক্ষেত্রে। যাদের সাদা হয়ে গেছে তারা কালো চুল পাবে, এবং যাদের এখনও সাদা হয়নি কিন্তু মনে হচ্ছে অল্প অল্প পাকা পাকা ধরেছে, তারা ইউজ করো। তোমাদের দেখো একদম গ্যারেন্টি দিয়ে বলবো তোমাদের চুল আর কখনোই সাদা হবে না। তো দেখো আমি রেডি হয়ে গেছে। এটা একদম কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি এটা ফ্যানের তলায় দিয়ে নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি আরও দুটো জিনিস মেশাবো। এটা হচ্ছে কোকোনাট অয়েল, নারকেল তেল। অবশ্যই যে কোনো কোম্পানির পিওর নারকেল তেল তোমরা এখানে দু চামচ মেশাবে, সেটা শালিমারও হতে পারে, কোকোনাটও হতে পারে। মোট কথা নারকেল তেল মেশাতে হবে দু চামচ। নারকেল তেল চুলের পক্ষে ভীষণ উপকারী, সেটাও জানি। আর একটা জিনিস এখানে মেশাতে হবে যেটা ভীষণ পরিমাণে এসেনশিয়াল, সেটা হচ্ছে ভিটামিন ক্যাপসুল। এই যে ভিটামিন ক্যাপসুল যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। আর এই ভিটামিন ক্যাপসুল স্কিনের পক্ষে যেমন ভালো, সেরকম আমাদের চুলের পক্ষেও ভালো, মানে ভীষণ ভালোই ভিটামিন ক্যাপসুল। আর এই ভিটামিন ক্যাপসুল বিভিন্ন স্কিনের কোনো ট্রিটমেন্ট বা চুলের কোনো ট্রিটমেন্টে ভিটামিন ক্যাপসুল কিন্তু অনেকেই ব্যবহার করো তোমরা, অনেকেই মুখে স্কিনে এই ভিটামিন ক্যাপসুল ইউজ করো এবং ভিটামিন ক্যাপসুল ভীষণ উপকারী একটা জিনিস। সেটা একটা ভিটামিন ক্যাপসুল এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এই জলটার সাথে তেল, ভিটামিন ক্যাপসুল আর এই জিনিসটা পুরো জল এই সলিউটার সলিউশনটার সাথে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেবো। একটু সময় লাগবে, কারণ তেল আর জল তো মেশে না আমরা জানি, কিন্তু ভালো করে এটাকে ফেটিয়ে নিয়ে এটাকে মেশাতে হবে দু তিন মিনিট ধরে। দেখো রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্প্রে বোতল নিয়ে নেবো। এই ধরনের বোতল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এরকম একটা স্প্রে বোতল নিয়ে নেবো আর এটাকে আমরা কাপাই করে ঢেলে নেবো। তোমরা এটা স্প্রে বোতল যদি একান্তই না থাকে তোমরা এটা তুলোর সাহায্যে স্ক্যাল্পে ব্যবহার করতে পারো। তো আর স্প্রে বোতল হলো সবথেকে ভালো ইউজ করা যায়। তো দেখো এক বোতল আমার তৈরি হয়ে গেছে, এটা আমি এক সপ্তাহ ধরে ইউজ করব এবং তোমাদের ইনস্ট্যান্ট প্রথমে ইউজ করে দেখালাম। এইবার তোমাদের দেখাবো যে আমার বাড়ির লোকের উপরে এটাকে অ্যাপ্লাই করব। প্রথমে আমি হাতে একটু স্প্রে করে দেখলাম যে সলিউশনটা ঠিক আছে কিনা, একদমই ঠিক আছে। এইবার তোমরা চলো আমি আমার বাড়ির লোকের উপরে এটাকে অ্যাপ্লাই করে একদম তোমাদের রেজাল্ট দেখাবো। তো চলে এসছি। মনে রাখতে হবে আমি যখন এটা অ্যাপ্লাই করেছি তখনও কিন্তু মাথাটাকে ঘষে নিয়েছি, শ্যাম্পু করে ফুরফুরে করে নিতে হবে। আর এখানেও কিন্তু আমি ওর মাথাটা ভালো করে শ্যাম্পু করে নি করা একদম পরিষ্কার চুলে এটাকে অ্যাপ্লাই করতে হবে। আর এটাকে সপ্তাহে দু তিন দিন তোমরা অ্যাপ্লাই করো, করলে পরেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। তো দেখো আমি এটাকে স্প্রে করছি আর চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ওর ওপরের চুলটা কালো আছে, ও চুল কেটে এসছে, কিন্তু ভেতরে কিন্তু পাকা চুলগুলো অলরেডি বেরিয়ে গেছে। আর ওর এই কলপ করার জন্য কিন্তু ওর স্কিনেরও র্যাশ বেরিয়েছে এবং ওর সর্দি কাশি কিন্তু ছাড়ে না। এটা এক ধরনের অ্যালার্জি, কারণ এই কেমিক্যালগুলোতে, হেয়ার ডাইগুলোতে এগুলোকে যাদের শ্যুট করে না তাদের হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলছি আর আমি এটাকে কিন্তু এই সলিউশনটাকে অ্যাপ্লাই করছি, আর তোমরা দেখো ইনস্ট্যান্ট দেখো যে কীভাবে চুলগুলো কালো হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে চুলটাকে পুরোটা শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আর ধুতে হবে না। যদি মনে করো তোমরা ধোবে ধুতে পারো, কিন্তু এটা ধোয়ার আর প্রয়োজন নেই। এই সলিউশনটা শ্যাম্পু করার পরে দেবে সপ্তাহে দু তিন দিন।
তাহলেই বুঝতে পারবে রেজাল্ট। যাদের সাদা চুল তাদের এই রকমভাবে কালো হয়ে যাবে, দেখতে পাচ্ছ। স্কাল্পেও কিন্তু কোনো ক্ষতি হবে না, আর স্কাল্পে এটা ভালো করে ম্যাসাজ করে দিলে চুলের গ্রোথ হবে এবং চুল একদম গোড়ার থেকে তোমাদের কালো হয়ে যাবে। তো দেখো ইনস্ট্যান্ট তোমাদের কিন্তু স্প্রেটা দিয়ে দেখিয়ে দিলাম যে হাজব্যান্ডের চুল কতটা সাদা ছিল আর কতটা, যেহেতু স্প্রে করেছি তাই মনে হচ্ছে একদম ফাঁকা ফাঁকা চুল, না ওর প্রচণ্ড ঘন চুল। তো দেখো একদম আছড়ে আছড়ে তোমাদের দেখিয়ে দিলাম, একবার ইউজ করাতেই কতটা সাদা একদম কালো হয়ে গেছে। যারা অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, লজ্জায় পড়ছো, ডাই ব্যবহার করতে পারছো না, তারা বাড়িতে এটা ইউজ করো, ভীষণ পরিমাণে উপকার পাবে এবং চুলের গ্রোথ হবে, চুল গ্লেজি হবে। যে যেটা আমরা সিরাম হিসাবে কিনে ব্যবহার করি, তোমরা বাড়িতে এটা সিরাম রূপে ব্যবহার করো আর এই রকম তোমরা কিন্তু রেজাল্ট পাবে। আমি একদম লাইভ রেজাল্ট তোমাদের দেখিয়ে দিলাম ওর চুলটা কতটা কালো হয়েছে। এবার শুকিয়ে নেবো চুলটা, ব্যাস আর কোনো কাজ নেই। তাহলে বুঝতে পারছো আজকের এই আমার সিরামটা কতটা উপকারী। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের।